ছেলের অন্যায় আবদার মা না করতে পারল না, মা আবদারটা ফেলতে পারল না। যত শক্তই হোক, যত কঠিনই হোক ছেলের অন্যায় আবদার, তাও মা আজকে ফেলতে পারল না। কেন মা ফেলতে পারল না ছেলের আবদার? বুঝতে পারছে এটা অন্যায় আবদার, কিন্তু তাও ছেলেকে না করতে পারল না। আজকের মা ছেলের গল্পে তোমরা এমন কিছু জানতে পারবে যেগুলো হয়তো এর আগের গল্পে জানতেই পারোনি। মা আর ছেলে, সুন্দর একটা পরিবেশ। সময়টা ছিল ঠান্ডাও না গরমও না, হালকা হালকা ঠান্ডা পড়ছে, আর খুব যে ঠান্ডা সেরকমও ঠান্ডা না। এই সময় ছেলে তার পড়াশোনার কোঠা কমপ্লিট করে ছেলে চাকরিতে জয়েন করলো। করলো বলতে মানে করবে, এখনও করেনি, তার আগেরই গল্প। ছেলে পড়াশোনায় খুবই ভালো ছিল, তার জন্য চাকরি নিয়ে তার চিন্তা করতে হয়নি। এত ভালো চাকরি পেয়েছে, মার গর্ভে মাথা উঁচু হয়ে যাচ্ছে, কারণ ছেলের পরিচয়ই মা বাঁচবে এই চিন্তা করে মার চোখে মুখে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। ছেলে চলে যাবে দূর দেশে, পাড়ি দেবে ছেলে, এটাতে মার বড্ড মন খারাপ। কোথায় চলে যাবে তার জন্য তোমাদের গল্পটা পুরোটা শুনতে হবে। ওই যে বললাম, ছেলে এত ভালো পড়াশোনায়, মা চিন্তাই করতে হয়নি ছেলের কেরিয়ার নিয়ে। ছেলের স্কুল কলেজ সব কোঠা কমপ্লিট করে বাড়িতে বেশি দিন বসতেও পারেনি, ছেলে সঙ্গে সঙ্গে চাকরি পেয়ে গেল। আর এই চাকরি যে সে চাকরি, মস্ত বড় চাকরি। চাকরি তো ঠিকই, কিন্তু একটু কষ্ট আছে। ভালো চাকরি, তবে একটু কষ্ট আছে। কষ্ট বলতে কি, মাকে ছেড়ে অনেক দূর চলে যেতে হবে। তার জন্য ছেলে দশবার ভাবছে। ছেলের চিন্তা হচ্ছে, মা ছাড়া আমার তো আর কেউ নেই, মার একমাত্র সম্বল আমি, সব কিছু সুখ দিয়েছি মাকে আমি।
মা আমাকে সব কিছু সুখ দিয়েছে, তাহলে এখন যদি আমি মাকে ছেড়ে চলে যাই তাহলে মা একা হয়ে যাবে। এই বলে ছেলে ভাবতেই থাকে ভাবতেই থাকে। একদিন রাতে হঠাৎ করে ভাবতে ভাবতে ছেলে মার কাছে চলে যায়। মা রান্না করছিল, অমনি সময় মার কাছে পেছনে গিয়ে গলাটা ধরে মাকে বলল, মা তোমার কাছে আমার কিছু আবদার আছে। জানি আবদারটা অন্যায়, কিন্তু তাও তুমি আমার আবদারটা রাখবে, কারণ আমি তো চাকরি পেয়েছি, তুমি তো জানোই আমি কত দূরে চলে যাব। হ্যাঁ, ছেলে আমার মস্ত বড় চাকরি পেয়েছে, তার জন্য ছেলের বছরখানিক ট্রেনিং করতে হবে। ট্রেনিং করতে গেলে ছেলে বাড়ির সামনে তো আর ট্রেনিং করবে না, ছেলের ট্রেনিং হচ্ছে অনেক দূরে। আর ছেলে কিসে চাকরি পেল? ছেলে পেল নেভিতে। মার বড় সাধ ছিল ছেলে এরকম পোশাক পরে মার সামনে দাঁড়াবে। দেখতেও ছেলে অপূর্ব, গায়ের রং সাদা পরিষ্কার, তার মধ্যে নেভিদের ড্রেস পরলে কত ভালো লাগবে। মার স্বপ্ন ছিল, আজকে সেই স্বপ্নটা ছেলে পূরণ করলো। কিন্তু স্বপ্ন পূরণ করলেও কোথায় যেন একটা কষ্ট লুকিয়ে আছে মার আর ছেলের মধ্যে। মা বুক ফাটে তো মন ফাটে না। মা উপরে তো সৎ সহজ দেখাচ্ছে ছেলেকে, তাই কি হয়েছে, চাকরি করতে, ভালো চাকরি করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, দূরে তো যেতেই হবে, আর এমন কি দূরে, একটা বছর দেখতে দেখতে চলে যাবে। ছেলে প্রথমে নাই করে দিয়েছিল। ছেলে বলেছিল, আমি মা তোমাকে ছাড়া যাব না কোথাও, যেই চাকরিই হোক, আগে তুমি তারপরে আমার সব। কিন্তু মা অনেকভাবে বোঝালো, বোঝানোর পরে অবশেষে ছেলে রাজি হলো। তারপরেও লুকিয়ে লুকিয়ে ছেলে চেষ্টা করেছিল তার ট্রেনিংটা যাতে বাড়ির সামনেই হয়, কিন্তু এত বড় একটা র্যাঙ্কে চাকরি পেয়েছে, সেটা ট্রেনিং করতে গেলে বাড়ির থেকে অনেকটা দূরে গিয়ে ট্রেনিং করতে হবে।
ওই ট্রেনিংটা বাড়ির সামনে হয় না, তার জন্য ছেলের যেতেই হবে। আর এই দিনটা দেখার জন্যই মা বসেছিল যে ছেলেকে মানুষের মতন মানুষ করতে কবে পারবে। সার্থক মার জীবন, মা ছেলেকে মানুষের মতন মানুষ করে করতে পেরেছে। ছেলে হয়তো এই চাকরি না করলেও আরেকটা চাকরি পেতে তার বেশি সময় লাগবে না, কারণ ছেলে এত ভালো পড়াশোনায়, এত শিক্ষিত, ওই জন্য ছেলের কেরিয়ার তৈরি করতে বেশি সময় লাগবে না। কিন্তু বলে না, পরেরটা পরে, আগে যেটা হয় সেটাই ভাবতে লাগে। এই বলে ছেলে এটাতেই রাজি হয়ে গেল। ছেলের মনও খুব খারাপ, মাকে ছেড়ে চলে যাবে, মার মনও খুব খারাপ। মা রান্না করছে, ছেলে মার গলা জড়িয়ে ধরে পেছন থেকে এসে বলল, তুমি আমার সোনা মা, তুমি আমার সব থেকে ভালো মা। আমি জানি আমি চাকরিতে যাওয়ার আগে তুমি, আমি যেটা চাইছি তুমি আমাকে সেটা দিবে। আমার শেষ কথা, তুমি যদি আমাকে না দাও তাহলে আমি চাকরিতে যাব না। আমি বললাম, তোর আমাকে আদর করা দেখে আমি মনে মনেই ভাবলাম তুই একটা কিছু অন্যায় আবদার করছিস আমার সাথে। ছেলে মুচকি হেসে বলল, তুমি সব বুঝে গেছো? হ্যাঁ, বুঝবো না, বয়সটা তোর কম হলো না বল। ছেলে অমনি রাগ হয়ে গেল। রাগ হয়ে বলল, তুমি আমার সামনে মা একবারও বয়সের কথা বলবে না, তোমার বয়স এমন কিচ্ছু হয়নি। আমি মুচকি হেসে বললাম, কি যে বলিস তুই, এ পাগল, তোর মার কত বয়স হলো জানিস? ছেলে বলল, যতই হোক তুমি এখনও আমার কাছে সেই সুন্দরী মা, তুমি পৃথিবীর সব থেকে সুন্দর, তুমি আমার কাছে আমার সুন্দরী মা। আমাকে ছেলে বলছে, জানো মা, তোমার সাথে একদিন ঘুরতে বেরিয়েছিলাম, তখন আমার একটা বন্ধু বলল, কী রে, তোর সাথে যে ছিল ওটা কে রে, তোর দিদি? আমি জোরে জোরে হাসতে হাসতে ওর ঘাড়ে হাত দিয়ে বললাম, তোর কি মাথা টাথা খারাপ? ও আমাকে বলল, কেন, মাথা খারাপের কি আছে? আমি জিজ্ঞেস করলাম, ওটা কি তোর দিদি? তোর দিদি যদি হয় তাহলে আমার সাথে একটু কথা বলায় দে না, আমার খুব ভালো লাগছে।
আমার শুনে রাগ উঠে গেল। আমি বললাম, ওই আমার দিদি হোক আর আমার যেই হোক, তোর কি আছে রে? তখন আমাকে বলল, তাই কি হয়েছে, একটু কথা বলতে পারবো না? আমি তখন বললাম, আরে পাগল, ওটা আমার মা। ও আমার বন্ধুটা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কি বলিস, তোর মা ওটা? আমি বললাম হ্যাঁ। বলে, দেখলে তো মনেই হয় না, মনে হয় ওটা তোর দিদি। যাই হোক, তোমাকে নিয়ে বলছে। আমার মনে মনে একটু খুশিও হলাম, আবার একটু রাগও হলাম। কেন তোমাকে নিয়ে এই কথা বলবে, তুমি আমার মা, আমি যা বলবো আমি বলবো। আমি বললাম, কেন রে এরকম হিংসা কেন? তাই কি হয়েছে, তোর মাকে ভালো বলুক এটা তুই চাস না? হ্যাঁ চাই তো, কিন্তু ওই যে ভাগ হয়ে যায় না, তুমি যদি আবার ওকে তোমার ছেলের মতন দেখো তাহলে তখন আমার হিংসা লাগবে না? এই বলে মা আর ছেলে দিব্যি গল্প করছে। তারপরে গো রাত হয়ে যাচ্ছে অনেক, খাওয়া দাওয়া কমপ্লিট করে মা রান্নাঘরে কাজ করছিল। ছেলে বলল, মা কখন শুতে যাবে? আমি বললাম, যাবো একটু পরে। তুই কি বলছিলি বল। আমি তখন ছেলেকে বললাম, কি বলছিলি বল। ছেলে বলল, মা বলতে আবার কেমন যেন লাগছে, তুমি যদি আবার রাগ হয়ে যাও, বিরক্ত বোধ করো তাহলে কি হবে? আমি বললাম, না বিরক্ত বোধ করব না, বল। তুই চলে যাবি আমি জানি, আমারও খারাপ লাগছে, তুই যা চাস আমাকে মুখ ফুটে বল, আমি রাখবো। এই শুনে ছেলে আমাকে বলল, সত্যি মা তুমি রাখবে? আমি বললাম, হ্যাঁ রাখবো। তখন ছেলে আমাকে অত রাত্রে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, ছেলে আমাকে বলল, তাহলে আমাকে তুমি তোমার হাতের তৈরি কটা মালপোয়া বানিয়ে খাওয়াও। আমি জানি এটা অন্যায় আবদার, সারাদিন কাজকর্ম করার পরে আমি চলে যাব, তার জন্য তুমি আমার জন্য প্রচুর খাবার দাবার বানাচ্ছ, তারপরে আবার এখন যদি আমি তোমাকে এত রাত্রে বলি তাহলে তুমি একটু বিরক্ত বোধ করবা। আমি বললাম, সে তো একটু বিরক্ত বোধ করবই, এটা তো তোর অন্যায় আবদার, আমি তো বুঝলাম, কিন্তু কিছু করার নেই, তুই চলে যাবি এত দূরে, তোকে যদি না খাওয়াতে পারি আমার মনটাও খারাপ লাগবে। ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি তোকে মালপোয়াই বানিয়ে খাওয়াবো। কত খেতে চাস বল, আজকে তোকে মন ভরে আমি মালপোয়া খাওয়াবো। এই শুনে ছেলে আনন্দে আতখাল্লা হয়ে গেছে। তাই সত্যি মা, আমি যত খেতে চাই তুমি তাই খাওয়াবে? হ্যাঁ খাওয়াবো, কারণ তুই তো চলে যাবি অনেক দূরে, তারপরে তো তুই আর আমার কাছে খেতে চাবি না, না? তারপরে ওখানে কি খাবি পাবি না পাবি তা তো আর জানি না, তার জন্য হয়তো তোর না খেয়েই থাকতে হবে, কবে বাড়ি আসবি তারপরে। ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি তোকে নিজের হাতে মালপোয়া তৈরি করে খাওয়াচ্ছি। মা এখন তো অনেক রাত। তাই কি হয়েছে? রাত হয়েছে তাই কি হয়েছে? তুই আবদার করেছিস আমি খাওয়াবো না, এটা হয়? ও আমার হ্যাবিট আছে, অভ্যাস আছে, কোনো সমস্যা নেই। তার মধ্যে তোর তো দুদিন পরেই যাওয়া, যাওয়ার আগের দিন তো আর খেতে পারবি না, কারণ তখন একটা যাওয়ার টেনশন আছে। তখন আবার খেতে গেলে আবার যদি পেট ঠেট খারাপ হয়ে যায় তাহলে আবার যাওয়ার সময় সমস্যা হবে। এই জন্য তোকে আমি আগেই খাইয়ে দিচ্ছি। ছেলে আমার খুশিতে আর কিছু বলতে পারছে না। ছেলে আমাকে বলল, মা তোমার এই জিনিসগুলোই তো আমি মিস করব, তোমার হাতের তৈরি মালপোয়া, তোমার হাতের তৈরি নারকেলের নাড়ু, ঘিয়ের লাড্ডু, এগুলোই তো আমি মিস করব। কোথায় পাবো বলো? আর তুমি তো জানোই আমার সবার হাতের জিনিস ভালো লাগে না খেতে, আমি তোমার হাতের রান্না খেতে ভালোবাসি, আমি আর কারোরটা পছন্দ করি না। আমি বললাম, বাবা তুই আজকে খেয়ে নে, এরপরে আবার যখন আসবি তখন তোকে মন ভরিয়ে সব কিছু খাওয়াবো। তার জন্যই তো আজকে রাত্রি জেগে আমি তোকে সব কিছু তৈরি করে খাওয়াবো, মালপোয়া, তুই যেগুলো যেগুলো ভালোবাসিস। সত্যি মা? হ্যাঁ সত্যি, কারণ তুই আবার এক বছর পর ফিরবি, তখন আমি আবার খাওয়াবো। এতদিন তুই না খেয়ে থাকবি, তার জন্য আমার মনটা কেমন লাগছে, তাই ভাবলাম সব কিছু তোকে একবারে খাইয়ে দিই। তুই খুশি তো? হ্যাঁ মা আমি খুশি। আমি যে কি খুশি, কিন্তু সারা রাত্রি জেগে তুমি রান্না করবা, আমার তো কেমন লাগবে না? তাই কি হয়েছে, তুই তো পাশে আছিসই, তুই আমাকে সাথে গল্প করবি, তাহলে তুই আমার সাথে গল্প করবি, তাহলে আমার রান্না করতে সুবিধা হবে।
তাই না? ঠিক বলেছ মা, আমি তোমার সাথ সব সময় দিব, তুমি চিন্তা করো না। তুমি আমার এত চিন্তা করো আর আমি তোমার এইটুকু চিন্তা করতে পারি না। এই বলে মা ছেলের মধ্যে দিব্যি গল্প হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, ছেলে যা যা খাইতে চাচ্ছে মা তাই তাই বানিয়ে দিচ্ছে। কারণ মার মনেও কোথাও যেন একটা কষ্ট লুকিয়ে আছে যে ছেলে তো আমার এক বছরের জন্য চলে যাচ্ছে, তখন কি হবে, তখন তো আর খেতে পারবে না। আর ছেলে আমার বরাবরই অন্য কোনো জায়গার খাওয়া খায় না, কারণ ছেলে পছন্দ করে না। না খেয়ে থাকবে তাও ছেলে বাইরের খাবার খায় না। ওর জন্য আমার যত কষ্টই হোক আমি ওকে নিজের হাতে তৈরি করে খাওয়াই, কারণ ছেলে বলতে আমি পাগল আর মা বলতে ছেলে পাগল।